আমরা আমাদের দ্বিতীয় পর্বের নিবেদনে প্রবেশ করব। জানি না এই নিবেদন কতটা মঞ্চের পেশাগত নিবেদন হবে, কারণ মঞ্চে যারা রয়েছেন এরা প্রত্যেকেই অধিকাংশই প্রাক্তন। সেই শুরুর সময় থেকে বহরমপুর ইয়ুথ কয়ার এদেরকে নিয়ে পথ চলেছে। একটা সময় আমরা আমাদের সদস্যদের বাড়ির ছাদে মহড়া দিয়েছি। তারা বলেছেন, তাদের অভিভাবকরা, আমাদেরও অভিভাবক, তারা ঘর ছেড়ে দিয়েছেন, ছাদ ছেড়ে দিয়েছেন। আমার মনে রয়েছে শিলুদা রয়েছে সামনে, শিলুদার সেই পিয়ানো অ্যাকর্ডিয়ন এবং তার বাড়ির একটা অংশ পরবর্তী সময়ে বহরমপুর ইয়ুথ কয়ারের মহড়া কক্ষ ছিল। তারও পরবর্তী সময়ে বহরমপুরের বিভিন্ন বাড়ি ভাড়া করে সেখানে মহড়া হয়েছে। আজকে যখন বহরমপুর ইয়ুথ কয়ারের নিজস্ব ঘর হয়েছে, মহড়া কক্ষ হয়েছে, মঞ্চ হয়েছে, তখন হয়তো কেন, এটা সত্যি যে সেই সময়ের অনেকেই আজ এই শহরের মাটিতে নেই। তারা তাদের কর্মবৃত্তে প্রবেশ করেছেন, তারা কেউ গিয়েছেন কলকাতা, কেউ আরো দূরে। কিন্তু আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এরা সবাই সমবেত হয়েছেন। কেউ পরশু রাত্রে উপস্থিত হয়েছেন, কেউ গত রাত্রে এসছেন, এমনকি আজ সকালের ট্রেনেও হাজির হয়েছে অয়ন, পারি, এরা। তো এই যে টান, এটা কিন্তু অন্তরের টান, ভালোবাসার টান। সেই সময় তারা যে সমস্ত গানে অংশ নিতেন, সেই সমস্ত গানে অংশ নিয়ে সেই সময়টাকে তারা ধরতে চান, পেতে চান। তাই আমরা কথায় গানে আপনাদের সঙ্গে নিয়ে এই পর্বটি নিবেদন করব।
আরেকটি কথা এখানে বলতে চাই, যেটা সূচনায় বলেছিলাম, যে বহরমপুর ইয়ুথ কয়ারকে এতদিন ধরে যারা এগিয়ে নিয়ে চলেছেন তাদেরই অন্যতম মলয় গুপ্ত এবং শুভাশিস চক্রবর্তী বাপ্পাদা। নীলেশ দা আমৃত্যু বলতে গেলে এই বহরমপুর ইয়ুথ কয়ারকে নিয়ে ভেবেছে, এগিয়ে নিয়ে গিয়েছে, অসম্ভব পরিশ্রম করেছে। কিন্তু প্রত্যেকেরই বয়স হচ্ছে, সুতরাং এবার মশাল তুলে দিতেই হচ্ছে নবপ্রজন্মের হাতে। আমাদের বিশ্বাস যে তারা এবার বহরমপুর ইয়ুথ কয়ারকে এগিয়ে নিয়ে চলবে। আমরা যারা প্রাক্তন, আমরা থাকবো, কিন্তু এতটা সক্রিয়ভাবে দৌড়ে দৌড়ে পয়সা জোগাড় করা, সাংগঠনিক নানা দিকের ব্যবস্থা করা, এইটা কিন্তু এবার নবীনদের করতে হবে। সেই আশা নিয়েই আমরা এই 40 বছরের মিলনকে কেন্দ্র করে উপস্থিত হয়েছি। সামনের পথ তারা গড়বে, আমরা আছি। তো আমরা আজকের এই অনুষঙ্গে স্মরণ করব সলিল চৌধুরীকেও। তার জন্ম শতবর্ষ পালিত হচ্ছে। আমরা শুরুতে বরঞ্চ আমরা এক সময়, সেই শুরুর সময় থেকে যে সমস্ত গান পরিবেশন করতাম, তারই কিছু কিছু অংশ নিয়ে একটি কোলাজ পরিবেশন করি। আজকের প্রজন্ম, আজকের মানুষজন, সেদিনের মানুষজন, সকলের মধ্যে এক সেতু বন্ধন করি। কারণ যে গানগুলো আমরা এই কোলাজের মধ্যে পরিবেশন করব, সেই গানগুলো চিরন্তন, সব সময়ের গান। যে সময় আমাদের কয়ারের শুরু, আমাদের সঙ্গীত পরিচালনা, যন্ত্রসঙ্গীত পরিচালনা করতেন বাপিদা, গিটার নিয়ে এই কোনায় বসে রয়েছেন। বাপিদার সঙ্গে এখনো নিয়মিত যোগাযোগ। বাপিদা একজন মিউজিশিয়ান, কৃতি মিউজিশিয়ান হয়েও তিনি ডিভিসির একটি গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ পদে চাকরি করেছেন, অবসর নিয়েছেন। প্রদীপ দা দীর্ঘ সংযোগ, আমাদের মুনমুনদি, তার সঙ্গে আমাদের সেই আবেগের যোগাযোগ। এদিক থেকে এই যে শ্রীমান, যাকে আমরা টেলিভিশন নিউজ পার্সোনালিটি বলে জানি, অয়ন ভট্টাচার্য, তার ভিত্তিভূমি এই বহরমপুর শহর। ওর কাছ থেকে শুনবো যে এই সংস্কৃতির চর্চা করতে এসে এইখানে বহরমপুর ইয়ুথ কয়ারের অনুষ্ঠান করতে গিয়ে তাকে ঘর থেকেই কতটা বিরুদ্ধতার সম্মুখীন হতে হয়েছিল, কি দ্বন্দ্ব, সে কথা অয়ন নিশ্চয়ই বলবে। সুমনা আজও রয়েছে, আরো সবার কথাই আমরা বলবো। সোমা, রাখি, এরা যেরকম আমাদের সঙ্গে এই প্রজন্মে থেকেছে, আমাদের অনুষ্ঠানে অংশ নিয়েছে, সেই রকম আমাদের যারা এই মুহূর্তে মঞ্চে রয়েছে তাদের সঙ্গেও আপনাদের তো পরিচয় হবেই, আমরা তাদের কথাও জানাবো। তো আমরা শুরু করি আমাদের কোলাজ, যে গানের কোলাজ, সেই কোলাজ দিয়ে।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, প্রস্তর বাঁধা প্রস্তর ফেলে বন্যার মতো পেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, প্রস্তর বাঁধা প্রস্তর ফেলে বন্যার মতো পেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি সূর্য সূর্যের ইশারা। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি সূর্য সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল কালে উত্তাল নাচে মুক্ত স্রোত রঙিনী। যাত্রা শুরু উচ্ছল চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল কালে উত্তাল নাচে মুক্ত স্রোত রঙিনী। এই শুধু সত্য যে তব প্রাণে জেগেছে, রণসাধু সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সত্য যে তব প্রাণে জেগেছে, রণসাধু সেজেছে অধিকার অর্জনে। আহ্বান আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, প্রস্তর বাঁধা প্রস্তর ফেলে বন্যার মতো পেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, প্রস্তর বাঁধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে।
ओ टूटे हो टूटे गुलामी के बंधन हजार, टूटे हो टूटे गुलामी के बंधन हजार। जागा रे जागा रे जागा सारा संसार, जागा रे जागा रे जागा सारा संसार।
সুরে সুরে বাজে গুরু গুরু, গানে গানে সুরে সুরে বাজে গুরু গুরু, গানে গানে
বহু পুরনো গান।
একটা ব্যাপার ভালো লাগছে, 40 বছর
কৌশিক,
দাঁড়াও, একটা কথা আগে বলে নি, একটা কথা আগে বলে নি।
পেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আমি বলেছিলাম যে প্রবীণ সদস্য, মুনমুনদি আমাকে বলেছিল প্রবীণ বলিস না, প্রাক্তন বল।
না না
কিন্তু আপনারা বলুন যে পুরনো চাল ভাতে বেড়েছে কিনা।
পাতে বেড়েছে তো? আচ্ছা।
কাগজের দিকে না তাকিয়ে কিন্তু সবাই গেয়ে যাচ্ছে, এটাই আমার কাছে প্রাপ্তি, সবারই কাছে প্রাপ্তি, কোনো রিহার্সাল ছাড়া।
এবং এই যে পরিবেশন, এর কিন্তু কোনো সেরকম গুছিয়ে রিহার্সাল হয়নি। আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। শুভাশিস চক্রবর্তী কেউ চিনবেন না আপনারা এই নাম বললে পর, বাপ্পাদা না বললে কেউ চিনবেন না। ওই দিকে তাকে না বললেও চিনবেন। সবচাইতে পরিশ্রমী, দেখতে সবচাইতে বৃদ্ধ মলয় গুপ্ত ওইখানে অন্ধকারে গা ঢাকা দিয়ে বসে আছেন, কিন্তু তার উদ্যোগ, উৎসাহ, ছন্দ না থাকলে এই বহরমপুর ইয়ুথ কয়ার কিছুতেই এগোতে পারত না। তার ভালো নাম বললেও আপনারা অনেকে চিনবেন না, অরুণ ঘোষ। ভাববেন ইস্ট বেঙ্গল দলের কোচ টোচ ছিল সেরকম নাকি, কিন্তু যে নাম বলবো শিলুদা, এই নামটা বললে আপনাদের কিন্তু সবার সামনে শিলুদা পরিষ্কার। বাপিদার কথা আগে বলেছি, কিন্তু বাপিদার একটা ভালো নাম রয়েছে, সুব্রত সরকার। তো সেই সুব্রত সরকার, তাকে প্রচন্ড দরকার, তাকে না হলে আমাদের কিছুতেই এগোনো সম্ভব হতো না। আর আমাদের বিভিন্ন, আজকে আমরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠান শুরু করেছি, কিন্তু যে প্রদীপের আলো নিয়ে আমরা পথ দেখেছি, আজও তার হাতে গিটার, সেদিনও ছিল, আজও আছে অবশ্যই প্রদীপ দা, প্রদীপ মণ্ডল। আসলে আমরা পারকাশন বলি, বিভিন্ন যন্ত্রানুষঙ্গ বলি, আবার কথায় কথায় অনেকে বলি ওই যে টুংটাং করে বাজায়, কিন্তু বিষয়টাকে একইভাবে ভালোবাসা দিয়ে, চর্চা দিয়ে, অনুষ্ঠানে অংশগ্রহণ করার উৎসাহ নিয়ে সেই দিন থেকে আজও যিনি রয়েছেন, তিনি নিজেকে গুপ্ত রাখলেও তার নাম আমাদের সবসময় স্মরণ করতেই হয়। গৌরের নাম আমরা কি স্মরণ না করি, গৌর গুপ্ত ওই কোনায়। আমরা তীর্থদাকে দেখতে পাচ্ছি। তীর্থদা আপনাদের তীর্থ চক্রবর্তী এই সময়ে আপনাদের কাছে অত্যন্ত প্রিয় সঙ্গীত শিল্পী, কিন্তু তীর্থদার এই কয়ারের সংযোগ সেই শুরুর সময় থেকে। তীর্থদা, বুলাদাকে দেখেছিলাম, বুলাদা এসেছিল, বুলাদার মঞ্চ শরীরটা খারাপ হয়ে গেছে।
ভুলা অসুস্থ হয়ে গেছে রে, হ্যাঁ শরীরটা বাড়িতে শুয়ে আছে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সবসময় হয় মোটামুটি। গৌতম ভট্টাচার্য, অনুষ্ঠানের আগে গৌতম তার শরীর খারাপটা একটা মোটামুটি অভ্যাস। এবারে আমরা আরেকটু পুরোনো মানুষদের দিকে তাকাই। ওই যে মুনমুনদি বলছিলাম আমি, মুনমুনদির যে ভালো নাম সেটা অনেক বড়, সুচেতা দাশগুপ্ত আর কি। তো সুচেতা দিকে আমি অনেকদিন বাদে দেখলাম। আর তারপর আমরা যদি যাই ওদিকে সান্ত্বনা রয়েছেন। আচ্ছা, নটুনদির ভালো নাম আমাকে যদি অন্য কেউ বলে আমি চিনতে পারবো না। নমিতা সাহা, আমি জানি এখানে দেখেছি লেখা রয়েছে, আমি এত ভরসা নিয়ে বলছি নমিতা সাহা নটুনদি। আর নাচে আছে, একটু পরেই চলে আসবে দেখবেন। সেদিনও এই নাচ ও নাচ তো তার আগে নীলেশ দা নেচেছে, নীলেশ দা, মৌরানী, আজকে মৌরানীও নাচবে, তার সঙ্গে ননও নাচবে, শুভময় বাগচি। তো ওর নাচ আপনারা দেখেই হাততালি দেবেন, তার জন্য এক্ষুনি দিতে হবে না। আর সুমনা রয়েছে আমাদের বন্ধু, সুমনা ধর। ওকে সুমনা ধর বলতে ওই রেডিওতে যখন অ্যানাউন্স করি তখন ওর নাম সুমনা ধর বলি, বাকি সময়টা তো আমরা মৌমি বলি, তাই তো? আর ও যদি আমার ডাকনাম ধরে বলে সেটা খুব একটা ভালো হবে না, যদিও ওরও আমার ভালো নামটা মনে আছে বলে সন্দেহ আর কি। সোমদত্তা, সোমদত্তা কোথায়? নেপথ্যে এখনো চালিয়ে যাচ্ছে। সোমদত্তাকে একবার আসতেই হবে মঞ্চে, সোমদত্তা না হলে আমরা অসম্পূর্ণ। আর এই সঙ্গীতের জগতে সঙ্গীতা লাহিড়ী,
আমাদের কৌশিক,
হ্যাঁ
লাহিড়ী বাবু
আমাদের চুম হচ্ছে প্রবীণ নবীন সব
হ্যাঁ, ওর ভালো নামটা আমাকে এখন খুঁজে বার করতে হবে, একটু আগে
সবটাতেই আছে।
মধুছন্দা,
জিজ্ঞেস করলাম। মধু ছন্দা, হ্যাঁ মধু তো ঝরছে, মধুছন্দা দাশগুপ্ত, হ্যাঁ আমাদের কাছে চুন।
মানে আমাদের কাছে চুন।
আর ওদিক থেকে হলো, ওদিক থেকে ধুলোদা, ধুলোদার একটা ভালো নাম আছে, যেটা ও খারাপ কাজগুলো বাপ্পাদার নামে দেয়, আর বাপ্পাদা নিজের খারাপগুলো ওর নামে দেয়, মানে দুজনেই শুভাশিস চক্রবর্তী, তাই তো?
শুভাশিস মজুমদার।
হ্যাঁ, এই শুভাশিসটা এক রয়েছে আর কি।
হ্যাঁ, শুভাশিস এক।
বেশ, আর আমাদের নতুন বন্ধুদের কথাও বলবো, তার আগে আমাদের সবসময় তালে ছন্দে এগিয়ে নিয়ে গিয়েছেন যে মানুষটি, তিনি কোনায় রয়েছেন যন্ত্রপাতির আড়ালে, তিনি হচ্ছেন আমাদের গৌতম দাস।
চিনতে নিশ্চয়ই পারেননি গৌতম দাসটা আবার কে, কিন্তু ঝুনঝুন বললে আপনারা সবাই নিশ্চয়ই একবার জোরে হাততালি দেবেন। ভুল বললাম? আবার হয়ে গেছে তো?
না হয়নি, অর্চিতা আছে, অর্চিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্চিতা, হ্যাঁ অর্চিতা দীর্ঘদিন উত্তরবঙ্গে শিক্ষকতা করতেন, এখন আমাদের জেলায় এসছেন, কিন্তু তার সেই মনের সংযোগ, প্রাণের সংযোগ এখনো মিলে মিশে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
কৌশিক, আমি অর্চিতা সম্পর্কে বলি।
হ্যাঁ বলো।
ওর নাম আমরা পম্পি বলি। যেটা হচ্ছে যে বহরমপুর ইয়ুথ কয়ার যখন শুরু করি, ও আজিমগঞ্জে থাকতো, ট্রেনে করে প্রত্যেক দিন এখানে রিহার্সাল করতে আসতো। সাংঘাতিক ব্যাপার আর কি। একদিকে অর্চিতা, আর একদিকে ওই যে সান্ত্বনা, হ্যাঁ, সেই সুদূর সয়দাবাদ থেকে শোভা, সুদূর সয়দাবাদ থেকে একজনকে আমরা হারিয়েছি। সান্ত্বনাদেরকে প্রচুর সার্ভিস দিয়েছে সাইকেলে করে, তখন তো সাইকেলের রডে বসিয়ে এখানে জল ছিল, সব যারা রিহার্সাল করতো তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে কল্যাণ গুপ্ত। আর একজন শিল্পী এখানে বসে আছে, সেটা হচ্ছে যে চন্দন, তবলার শিল্পী চন্দন, দীর্ঘদিন।
চন্দন, আচ্ছা চন্দন বসেছেন, আমি তো খেয়ালই করিনি। আরে
আর একজন বলে দিচ্ছি, মঞ্চে নেই, কালকে আমাদের রিউনিয়নে এসেছে, সেটা হচ্ছে বিশুদা, বিশ্বনাথ দা, তবলা বাজায় আর কি।
তবলা বিশুদাকে আজকেও আমি দেখেছি।
প্রচুর আর কি আমরা এদের সহযোগিতা পেয়েছি। চল,
মানে ওই চন্দনও তাই, চন্দনও তাই,
আচ্ছা আচ্ছা,
চন্দনও তাই একদম।
চন্দন একদম ছোট্ট থেকে।
নাচে তো যারা আসবেন তারা আপনারা দেখতেই পাবেন আমাদের পারি পারমিতা মৈত্র, আন্তর্জাতিক ক্ষেত্রে, আমাদের জাতীয় ক্ষেত্রে আমাদের গর্ব। বহরমপুরে পারির আগমন, পারি তো
ওর নাচ আছে, ওর নাচ আছে, এখান থেকেই নাচ করবি, চলে আয়।
পারি নাচ ছাড়া নাকি মঞ্চে ওঠে না, তাই?